আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব গজ কাপড় কিংবা টুকরো কাপড় দিয়ে বেবিদের ড্রেসের কিছু ডিজাইন। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন। প্রথমে আমি দেখাচ্ছি বেবিদের একটি নিমা। দেখেন, এক কালারের কাপড় দিয়ে নিমাটি তৈরি করেছি আর নিচের টুকরো কাপড় দিয়ে আমি ঝাড় তৈরি করেছি। এই নিমাটি গরমে অনেক আরামদায়ক হবে বাচ্চাদের জন্য। আপনি চাইলে বাসায় বসে বেবিদের জন্য তৈরি করতে পারেন। এরপরে দেখেন আমি আরেকটা ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটি খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন দুই কালারের কাপড় দিয়ে আমি ড্রেসটি তৈরি করেছি। ড্রেসটির বুক কোটি রয়েছে এবং সুন্দর একটা প্রজাপতি রয়েছে। এই ড্রেসটিও আপনি বাসায় বসে তৈরি করতে পারবেন বাচ্চাদের জন্য। বেবিরা কিন্তু এই ধরনের ড্রেস অনেক পছন্দ করে। আপনারা চাইলে আপনাদের বাসায় বসে আপনাদের বেবি কিংবা কাস্টমার বেবিদের জন্য এই ড্রেসটি তৈরি করতে পারবেন। এরপরে আরেকটি ড্রেস দেখেন, এই ড্রেসটি আমি টুকরো কাপড় থেকে তৈরি করেছি। দুই কালারের কাপড় দিয়ে মাঝখানে এক কালারের কাপড় এবং দুই সাইডে এক কালারের কাপড়। এরপরে সাইডে দেখেন ফিতা রয়েছে, হাতাটি দেখেন। এরপরে নিচের সাইডে আমি ঝাড় দিয়েছি আর ফিতা দুই সাইড থেকেই দিয়েছি। দেখেন আপনারা চাইলে ফিতাটি সাইডেও বাঁধতে পারবেন, আর সাইডে যদি না ভালো লাগে তাহলে মাঝখানেও বাঁধতে পারবেন। দুই সাইড থেকেই চারটা ফিতা রয়েছে। এই ড্রেসটিও বাচ্চারা খুবই পছন্দ করে। দেখেন মাঝখানেও ফিতাটি বাঁধতে পারবেন আর খুবই অল্প কাপড়ে ড্রেসটি তৈরি করে নিতে পারবেন। ড্রেসটি তৈরি করা খুবই সহজ। ড্রেসের ভিডিওটি চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। এছাড়াও অনেক ধরনের ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন, সেখানে আপনারা ভিজিট করতে পারেন। এরপরে যে ড্রেসটি রয়েছে দেখেন, এই ড্রেসটি দুই কালারের কাপড় দিয়ে তৈরি করেছি। ড্রেসটির বুকে এবং নিচে এক কালারের কাপড় এবং মাঝখানে আরেক কালারের কাপড়। ড্রেসটির মাঝখানে পুরো সামনের পার্টে দেখেন বোতাম প্লেট রয়েছে পুরোটা, গলায় পাইপিন, হাতার পাইপিন। এরপরে দেখেন এই বুকের কাপড়ের সাথে মিলিয়ে আমি নিচে ঝাড়ের কাপড়টা দিয়েছি। যেহেতু আমি ড্রেসটি টুকরো কাপড় থেকে তৈরি করেছি, ড্রেসটি তৈরি করার পরে আমার মনে হয় যে ড্রেসটি ছোট হয়ে যাবে, এর জন্য নিচে 2 ইঞ্চি কাপড় অ্যাড করে দিয়েছি। দেখেন দেখতেও সুন্দর লাগছে আর জামাটাও কিন্তু লম্বা ঠিক হয়েছে। এভাবেই আপনারা বাচ্চাদের জন্য টুকরো কাপড় থেকে ড্রেস তৈরি করতে পারবেন। এরপর আরেকটা ড্রেস দেখেন, খুবই সিম্পল বাচ্চাদের জন্য, এই গরমে খুবই আরামদায়ক। দেখেন এখানে কুচির মতো রয়েছে, উপরে ফিতা রয়েছে, টার্সেলওয়ালা। এই ড্রেসটি দেখেন খুবই সুন্দর, সিম্পলের মধ্যে বাচ্চারা পরে এই গরমে খুবই আরাম পাবে। দেখতে পাচ্ছেন এই ড্রেসটিও আমি টুকরো কাপড় থেকে তৈরি করে নিয়েছি। এরপরে যে ড্রেসটি রয়েছে এই ড্রেসটিও খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন এক কালারের কাপড়ের উপরে আমি কালো যে লেসটি রয়েছে লেস বসিয়েছি, বুকে কালো কাপড় এক্সট্রা লাগিয়েছি, নিচে লেস রয়েছে। এই ড্রেসটিও খুবই সুন্দর, অফ ক্যামেরায় আরও বেশি ভালো লাগে। আপনারাও চাইলে টুকরো কাপড় থেকে কিংবা এক কালারের কাপড় দিয়ে লেস দিয়ে কিংবা পাইপিং দিয়ে এর থেকে বেশি সুন্দর করে ড্রেস তৈরি করতে পারবেন। ড্রেসটির পিছনে চেন এবং ফিতা রয়েছে। এরপরে যে ড্রেসটি রয়েছে এই ড্রেসটি আমি গজ কাপড় থেকে তৈরি করেছি। দেখেন তিনটি পার্ট দিয়ে ড্রেসটি তৈরি করেছি, অনেক ঘেরালা ড্রেসটি। ড্রেসটি খুবই সুন্দর, বাচ্চারা যখন পরে দেখতে অনেক ভালো লাগে। এই ড্রেসটি কাটিং এবং সেলাই ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন।
ড্রেসটির পিছনে বোতাম রয়েছে। এই ড্রেসটি খুবই সুন্দর লাগে। এরপরে যে ড্রেসটি রয়েছে এই ড্রেসটি দেখেন, এখানে কাজ করা থ্রি পিস থেকে বেঁচে যাওয়া কাপড় থেকে তৈরি করেছি। দেখেন এখানে বুকে কিন্তু এক কালারের কাপড় রয়েছে, সালোয়ারের কাপড় থেকে টুকরো কাপড় বের হয়েছে, সে এক কালারের কাপড়ের উপরে কিন্তু এখানে ডিজাইন করা হয়েছে। বুকে এখানে ঝাড় দেওয়া হয়েছে, হাতা তৈরি করা হয়েছে। দেখেন আপনারাও কিন্তু এভাবে করে বেঁচে যাওয়া কাপড় থেকে বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস তৈরি করতে পারবেন। বড়দের জামা থেকে বেঁচে যাওয়া কাপড় থেকেই বাচ্চাদের ড্রেস তৈরি করা যায়, ছোট ছোট বেবিদের ড্রেস। এরপরে যে ড্রেসটি রয়েছে এই ড্রেসটিও দেখেন গজ কাপড় দিয়ে তৈরি করা। ড্রেসটি কোমরে এখানে দেখেন কুচি রয়েছে, নিচেও ঝাড় রয়েছে, বুকের এখানেও ঝাড় রয়েছে, কোমর এখানে কুচি, নিচে কুচি, উপরে এখানে ঝাড় রয়েছে। বড়দের জন্য যদি এই ড্রেসটি তৈরি করতে চান তাহলে ঝাড়গুলো বড় বড় করে দিয়ে নিতে পারেন। এরপরে যে ড্রেসটি রয়েছে এই ড্রেসটি আমি দুই কালারের কাপড় দিয়ে তৈরি করেছি। দেখেন কালো কাপড় আর হচ্ছে টুকরো কাপড় দিয়ে, এরপর লেস বসিয়েছি সেলাইয়ের মাছ দিয়ে। এই ড্রেসটিও কিন্তু টুকরো কাপড় থেকে তৈরি করেছি। দেখেন বুকের এখানে আলাদা কাপড় দেওয়াতে এবং দেখেন ওই হাতের এখানে ফিতা সিস্টেম দিয়েছি। এই আলাদা কাপড় দেওয়াতে কিন্তু এটা একটা ডিজাইন হয়েছে। দেখেন নিচে আলাদা কাপড় দিয়েছি। এই ড্রেসের ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর কোথা থেকে ভিডিওটি দেখছেন তাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।